বঙ্গে ভোট পরবর্তী হিংসা পরিস্থিতিতে নজর, অতিরিক্ত চারশো কোম্পানি কেন্দ্র বাহিনী মোতায়েনের দিন বাড়ল। উনিশ জুন পর্যন্ত রাজ্যে অতিরিক্ত বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বঙ্গে ভোট পরবর্তী হিংসার পরিস্থিতিতে নজর, অতিরিক্ত চারশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দিন বাড়ল। উনিশ জুন পর্যন্ত রাজ্যে অতিরিক্ত বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বঙ্গে ভোট পরবর্তী হিংসার পরিস্থিতির ওপর নজর রেখে অতিরিক্ত চারশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দিন বাড়ল। উনিশ জুন পর্যন্ত রাজ্যে অতিরিক্ত বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবারের পর থেকে যেমনটাই আমরা দেখে আসছি, একেবারে ভোট পরবর্তী অশান্তি বিভিন্ন জায়গায়, কোথাও বোমা উদ্ধার, কোথাও বিজেপি কর্মীকে খুন এবং বিভিন্ন জায়গায় শাসক বিরোধীদের মধ্যে মারধরের ঘটনাও সামনে আসছে। এরপর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে চারশো কোম্পানি, অতিরিক্ত চারশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দিন বাড়ানো হয়েছে। উনিশ জুন পর্যন্ত রাজ্যে অতিরিক্ত বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বঙ্গে ভোট পরবর্তী হিংসা পরিস্থিতিতে নজর রেখে অতিরিক্ত চারশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দিন বাড়ানো হয়েছে। উনিশ জুন পর্যন্ত রাজ্যে অতিরিক্ত বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, বঙ্গে যেভাবে ভোট পরবর্তী হিংসার ছবি আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন থেকে, শনিবারের পর থেকে, এরপর অতিরিক্ত চারশো কোম্পানি কেন্দ্র বাহিনী মোতায়েনের দিন বাড়ানো হয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে যে উনিশ জুন পর্যন্ত রাজ্য অতিরিক্ত বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কি জানাচ্ছ?
দেখো, ভোট পরবর্তী হিংসা আশঙ্কা নির্বাচন, সে কারণেই সপ্তম দফার ভোট পয়লা জুন শেষ হলেও ছ তারিখ পর্যন্ত রাজ্যে অতিরিক্ত চারশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার সিদ্ধান্ত আগে নেওয়া হয়েছিল, যাতে এই ধরনের হিংসা মোকাবিলা করা যায়। কিন্তু সপ্তম দফার ভোটের দিন বা তার আগের দিন রাত থেকে বা তার পরবর্তী সময় যেভাবে রাজ্য জুড়ে সন্দেশখালী, ভাঙড় সহ বিভিন্ন এলাকায় হিংসার ঘটনা ঘটছে, অশান্তির ঘটনা ঘটছে, সেই পরিপ্রেক্ষিতে জরুরি বৈঠকে বসে নির্বাচন কমিশন এবং বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে এই চারশো কোম্পানি বাহিনীর মেয়াদ আরো বাড়ানো হচ্ছে।
হুম
এই সিদ্ধান্ত হয়েছে ছয় জুন থেকে বাড়িয়ে উনিশ জুন পর্যন্ত চারশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন রাখা হবে রাজ্যে এবং যেভাবে চারদিকে হিংসা অশান্তির ঘটনা ঘটছে তার মোকাবিলায় তাদেরকে কাজে লাগানো হবে।
হুম
এবং আমরা জানি চারশো কোম্পানির মধ্যে বিরানব্বই কোম্পানি আগামীকাল যে গণনা কেন্দ্রগুলো রয়েছে তার নিরাপত্তায় থাকবে। গণনার কাজ সম্পূর্ণ হয়ে গেলে ফের তারা এই কেন্দ্র অশান্তির মোকাবিলা করার জন্য এই বাকি তিনশো আট কোম্পানির সাথে যোগ দেবে। অর্থাৎ চারশো কোম্পানি উনিশে জুন পর্যন্ত রাজ্যে থাকবে এবং নির্বাচন পরবর্তী বা নির্বাচনোত্তর যে হিংসা অশান্তির কাজে মোকাবিলায় তাদেরকে কাজে লাগানো হবে।
হুম বেশ হুম হুম
আপাতত এই সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন।
বেশ বেশ হুম ধন্যবাদ সুদীপ্ত।